কারণ আমরা গরুর গোস্ত দিলে সমানে কুবাই, আমরা ইচ্ছা মতে খাই, ঠিক নেই? আমি এক জায়গা মাহফিলে গেছি এক মন্ত্রীর বাড়িত, তো গেছি পরে আমার টেবিলও বসাইছে, এই পুরা টেবিল সমানে হুতাইলেছে খাবার দিয়া, নদীর তে তুললা তুললা মাছ আনছে। আমার হুজুর সব খাইবেন, তা আমার একটু ভয় লেগেছে, এ মন্ত্রী মানুষ আমার ভিতর থেকে ডর হইলে একজন ছোট মানুষ, আমার সব খাইতেইব। আমি ডরাইতেছি, আমার ফেটই উদ্দু বড় না, আমি খাইতাম কি তারে বউ, হয় সব খাইবেন হুজুর। আমি চিন্তা করলাম বাচ্চারাও যদি একটু একটু করে খায় তাও আমার এই ফেটে ধরতো না, কারণ আমার ফেটের স্বাস্থ্য দেখছো না, আমি শিখনা মানুষ, আমার ফেট নাই, তা আমার এখন সব খাইতে আমি ভয় পাইতেছি, তো হালকা হালকা খাই। তা আমি শেষ পর্যন্ত একটু সাহসটা হলাম, স্যার আপনিও খান? না না আমি খাবো না। খান না স্যার? না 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 আমার খাবার আছে। কিছুক্ষণ পরে দিয়ে তার পিএসরা তার সামনে খাবার দিছে, সাদা যাও যাও শুনিন না আপনারা সিলিটা কি তাকো, একবারে সাদা কিচ্ছু নাই, এটা যাও দিছে, আর কতলা সবজি দিছে আইন না, ও শশা আইন না দিছে এক প্লেট, এই শশা খাইতেছে বই ইচ্ছা মতে। আমি বললাম স্যার এতগুলা খাবার, ওইটা আপনার খান। তখন আমি খাই আর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোরে এত কিছু দিছে, তোর টেকার খাওয়ান আমি খাই, আর তুই বয়ে বইয়ে শশা খাস, দেখা জনমের খাওয়ান খা, মাইরা দাইরা আনস আইনা সেটা তুই খাস না খাওয়াস আমরারে। আর এর বাড়ির যত খাজের লোক আছে সমানে খায়, খাই এখন তো শরীর লড়াই তারে না, জনমের খাওয়ান খায়, কিন্তু এর কপাল অত খারাপ, এরা দিয়ে খালি শশা।